নিরামিষ দিনে কি বানাবেন ভাবছেন? নিরামিষ দিনে বানিয়ে নিন বরবটির সবজি। তো নিরামিষ দিন আসলেই আমাদের মনে হয় কি রান্না করব, কি রান্না করব। তো এইভাবে বরবটি বানালে নিরামিষ দিনে খুব ভালো লাগে, আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর। নমস্কার, আমি শম্পা, আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি একটা রেসিপি। তো সেটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই দেখে নেওয়া যাক। এখানে আমি বরবটি নিয়ে নিয়েছি। বরবটিটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আর এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি আলু। আলুটাকে আমি ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি পোস্ত। এবার যেটা করব, এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এখানে যে আমি আগের থেকে আলুটাকে কেটে রেখেছিলাম সেই আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটা দেওয়ার পরে এখানে আমি লবণ আর হলুদ দিয়ে দেব। এবার এটা দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তো এখানে এটা আমি দিয়ে বেশ লাল লাল করে আলুটাকে ভেজে নিয়েছি কিছু সময় দিয়ে। তো দেখতেই পাচ্ছ আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে উঠিয়ে নেব। আর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য পাঁচ ফোড়ন। আর এখানে যে বরবটিটা আমি কেটে রেখেছিলাম, এবার বরবটিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ আর সামান্য পরিমাণে হলুদ। এবার এটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে কিছু সময় ভেজে নেব। যেহেতু আমি আলুটাকে আগেই ভেজে নিয়েছি, আর বরবটিটাকে এবার ভেজে নেব। আমি এখানে আলাদা আলাদা করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে একসঙ্গেও ভাজতে পারেন, কিন্তু আলুটা আলাদা ভেজে নিলে ভালো হয়। সবজি যত ভালো ভাজা হবে তত তরকারির টেস্ট বেশি ভালো হবে। তো এবার আমি এবার বরবটিটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। এখানে আমি পোস্ত, টমেটো আর কাঁচা লঙ্কা এটার পেস্ট বানিয়ে রেখেছিলাম। তো এবার এটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি কিছু সময় হতে দেবো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। আর এটা আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল।
জলটা দেওয়ার পরে আমি এটাকে কিছু সময় চাপা দিয়ে রেখে দেবো। কিছু সময় চাপা দিয়ে রাখার পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, আর এখানে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে একবার সব বানিয়ে দেখবে, আশা করি সবার খুব ভালো লাগবে। আর নিরামিষের জন্য তো খুবই ভালো একটা রেসিপি, কারণ এটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগে। দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর রেডি হয়ে গেছে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।